আসল কাবা না চিনিলে, আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বৃথা আল্লাহু আকবার। মন ভাঙা না মসজিদ ভাঙা, ভাঙা আল্লাহর কাবা ঘর, ভাঙা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙা না মসজিদ ভাঙা, ভাঙা আল্লাহর কাবা ঘর, ভাঙা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। খুশি রাখতে মানুষের মন সাজাইছেন সাই বিশ্বভবন, খুশি রাখতে মানুষের মন সাজাইছেন আল্লাহ বিশ্বভবন। ফেরেশতাগণ সেজদা করে, ফেরেশতাগণ সেজদা করে, মকরণে পায় না আল্লাহর ঘর। মন ভাঙা না মসজিদ ভাঙা, ভাঙা আল্লাহর কাবা ঘর, ভাঙা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙা না মসজিদ ভাঙা, ভাঙা আল্লাহর কাবা ঘর, ভাঙা আল্লাহর কাবা ঘর।
দুঃখের পরে সুখ আসে, সুখের পরে দুঃখ, এইভাবে চলছে এই দুনিয়ার রীতি, এইভাবে চলছে এই দুনিয়ার রীতি। মন ভাঙা আর মসজিদ ভাঙা, ভাঙা আল্লাহর কাবা ঘর, ভাঙা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর।